আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইংরেজি বইয়ের পাঁচ পৃষ্ঠার সি এবং ডি এর উত্তরগুলো বাংলা উচ্চারণ এবং বাংলা অনুবাদ সহ আমরা আলোচনা করব। এর আগের ভিডিওটিতে আমরা চার পৃষ্ঠার মধ্যে যে এ ছিল এই এ এর অনুবাদ এবং উচ্চারণগুলো দেখেছিলাম। তোমরা চাইলে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে সেটাও দেখে নিতে পারো। আমাদের আগের ভিডিওটিতে শাহ আলম কমেন্ট করেছে, আপনার বোঝানো অনেক ভালো লাগে, thank you Shah Alam. তাহলে এবার চলো আমরা এখানে সি এর মধ্যে যেই কাজটা দেয়া আছে সেটার আনসারগুলো দেখে নেই। সি এর মধ্যে দেখো আমাদেরকে বলছে match the sentences in column A with suitable answers in column B, some answers in B may match more than one questions. অর্থাৎ এইখানে যেই কোয়েশ্চেনগুলো আছে এগুলো থেকে আমরা এখানে যেই উত্তরগুলো আছে সেগুলো মিলাইতে বলা হয়েছে এবং একটা কোয়েশ্চেনের উত্তর এখানে একাধিক হইতে পারে, সেক্ষেত্রে আমরা যে কোনো একটাকে নিলেই চলবে। তো এটার উত্তরগুলো চলো আমরা দেখে নিই। প্রথমটা বলছে হলো would you read the shopping list, অর্থাৎ তুমি কি কেনাকাটার তালিকাটি পড়বে? এটার উত্তরে আমরা দিব হলো certainly I will do it. এখান থেকে এই যে এটা আমরা মিলাবো। দেখো এটার জন্য কিন্তু তুমি অন্য উত্তরও দিতে পারো, যেমন তুমি এইখান থেকে বলতে পারো ই নাম্বার সরি দুঃখিত, I can't আমি পারবো না। কেন? কারণ হলো I have left my glasses in the study, অর্থাৎ আমি যেখানে পড়ি সেখানে আমার যে গ্লাসটা আছে চশমাটা সেটা রেখে আসছি, যার কারণে আমি এখন পড়তে পারবো না। তুমি কিন্তু এটাও দিতে পারো, কিন্তু আমরা ওইটা দিলাম না, কারণ আমরা জানি আমাদের তেমন সবাই তো আর চশমার জন্য পড়তে পারে না, এরকম সমস্যা থাকে না। তাই আমরা সবাই বলবো যে হ্যাঁ আমি দিতে পারবো, তাই আমরা দিলাম হলো এই এ নাম্বারটা। এখানে দেখো আমরা তোমাদের জন্য কি একটা অসাধারণ কাজ করেছি। এখানে আমরা বাংলা উচ্চারণটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই যে দেখো বাংলা উচ্চারণটা দিয়ে দিয়েছি, তোমাদের অনেক সুবিধা হবে এখান থেকে, কারণ তোমরা এখান থেকে এটা দেখে নিতে পারো। এরপর দেখো দুই নাম্বারটা, will you go to the market please, অর্থাৎ তুমি কি বাজারে যাবে দয়া করে? এটার অ্যান্সারে আমরা বলবো ইয়েস I will, এটা হলো ডি নাম্বারটা, হ্যাঁ আমি যাব। এরপর তিন নাম্বারটা হলো will you buy me one litre of cooking oil please, Bangla হলো তুমি কি আমার জন্য এক লিটার রান্নার তেল কিনে দেবে দয়া করে? এটার উত্তরে বলবো ওকে how much, ঠিক আছে কত, অর্থাৎ মানে কতটুকু আর কি। এরপর দেখো would you buy me some rice, অর্থাৎ তুমি কি আমার জন্য কিছু চাল কিনে দিবে? এটার জন্য আমরা লিখব ওকে how much, ঠিক আছে কতটুকু। এরপর পাঁচ number would you need some money, তোমার কি কিছু টাকা লাগবে? এটার জন্য আমরা বলবো অ্যান্সারে সি নাম্বারটা no thanks I have enough with me, অর্থাৎ না ধন্যবাদ আমার কাছে যথেষ্ট আছে। এরপর ছয় number would you like some tea, তুমি কি কিছু চা খাবে? এটার জন্য এফ নাম্বারটা দিব yes I would love to, অর্থাৎ হ্যাঁ আমি খেতে চাইব।
এরপর will you switch on the T V please, তুমি কি টিভিটা চালু করবে দয়া করে? এটার জন্য আমরা বলবো এই নাম্বারটা certainly I will do it, অর্থাৎ অবশ্যই আমি এটা করব। এরপর আট নম্বর হলো would you tell her to watch T V at ten P M, তুমি কি তাকে রাত দশটায় টিভি দেখতে বলবে? এটার জন্য আমরা এই নাম্বারটা বলবো certainly I will do it, অর্থাৎ অবশ্যই আমি এটা করব। এর পরবর্তীতে দেখো এই যে বক্স আছে, বক্সটার নিচে একটা কাজ দেয়া আছে, বলছে যে now make dialogues using the table and act it out. এইগুলো ব্যবহার করে আমরা যেন একটা ডায়ালগ তৈরি করি। এখানে দেখো আটটা কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেন এবং অ্যান্সারগুলো নিয়ে যেন আমরা একটা ডায়ালগ তৈরি করি এবং এটা যেন তোমরা ক্লাসের মধ্যে একজন আরেকজনের সাথে অ্যাক্ট আউট করো, অর্থাৎ অভিনয় করে দেখাও আর কি। ধরো এখানে আমরা যেই ডায়ালগটা লিখতেছি, এখানে আমরা দুইটা, একটা এ দিয়ে বোঝাচ্ছি আর একটা বি দিয়ে বোঝাচ্ছি। তোমরা একজন এ হিসাবে একজন স্টুডেন্ট থাকবে, বি হিসাবে একজন থাকবে, এটা স্যার তোমাদেরকে বলে দেবে, একজন আরেকজনের সাথে কথোপকথন করবে। তো এইখানে এটার অ্যান্সারটা আমরা দিয়ে দিচ্ছি। দেখো বলছে যে নাও মেক আ ডায়ালগ, এখানে using using the table and act it out. এখন টেবিলটি ব্যবহার করে একটি সংলাপ তৈরি করো এবং বাস্তবিক পরিস্থিতিতে তা সম্পাদন করো। এইখানে ডায়ালগটা এখান থেকে শুরু। এ অর্থাৎ যে কোনো একজন প্রথম স্টুডেন্ট, ধরো এ হলে তুমি এবং বি হলো তোমার আরেকজন পার্টনার, তোমার ক্লাস থেকে অন্য কোনো স্টুডেন্ট। তো এ তুমি বলতাছো will you go to the market please, তুমি কি বাজারে যাবে দয়া করে? এটার জন্য বি বলবে ইয়েস I will, হ্যাঁ যাব। এরপর তুমি বলবে আবার would you read the shopping list, কেনাকাটার তালিকাটি পড়বে কি? এটার জন্য তুমি বলতে পারো sorry I can't, I have left my glasses in the study, অর্থাৎ দুঃখিত পারছি না, আমার চশমাটি পড়ার ঘরে ফেলে এসেছি। অথবা তুমি I will do it এটাও বলতে পারো, সমস্যা নেই। এরপর দেখো এ নাম্বারটা হলো will you buy me one litre of cooking oil please, অর্থাৎ আমার এক লিটার ভোজ্য তেল কিনে দিবে কি? এর জন্য তুমি বলবে, তোমার ফ্রেন্ড বলবে হলো certainly I will do it, অবশ্যই আমি তা করব। এরপর আবার তুমি এ বলবে would you buy me some rice, আমায় কিছু চাল কিনে দিবে কি? এটার জন্য বি বলবে ওকে how much, ঠিক আছে কতটুকু। এরপর আবার এ বলবে would you need some money, তোমার কি কোনো টাকা প্রয়োজন? বি বলবে no thanks, I have enough with me, না ধন্যবাদ আমার কাছে যথেষ্ট আছে। এরপর আবার এ বলবে would you like some tea, তুমি কি চা পছন্দ করো? বি বলবে yes I would love to, হ্যাঁ আমি তা পছন্দ করি। এরপর এ বলবে will you switch on the T V please, তুমি কি টিভি চাল টিভিটা চালিয়ে দেবে? এটার জন্য বি বলবে what for, কেন? এরপর এ বলবে would you tell her to watch T V at ten P M, তাকে রাত দশটায় টিভি দেখতে বলবে কি? এবার বি বলবে why Rina is watching, কেন রিনা দেখছে, অর্থাৎ রিনা এখনই টিভি দেখতেছে, রাত দশটায় দেখার দেখতে বলার দরকার নেই। এরপর হলো পেজ ফাইভের মধ্যেই আবার আরও একটা নিচে কাজ দেওয়া আছে, এটার মধ্যেই এই যে দেখো এখানে, Suppose your friends or relatives are coming to visit you, write a dialogue between you and your brother or sister on making your room. You can use words from the box. অর্থাৎ আমাদেরকে এখানে বলছে হলো, মনে করো তোমার বন্ধু আত্মীয় স্বজন তোমাকে দেখতে আসছে, তোমার ঘর গোছানোর ব্যাপারে তুমি এবং তোমার ভাই বা বোনের মধ্যে একটি সংলাপ লেখো, তুমি বাক্স থেকে শব্দ ব্যবহার করতে পারো। অর্থাৎ এই যে এইখানে যে শব্দগুলো আছে বক্সে, take out, bring, push, move, hang some pictures, এই জিনিসগুলোকে আমরা আমাদের কথাবার্তায় ওইখানে ডায়ালগের মধ্যে নিতে পারবো। তো এখানে প্রথম যেই ওয়ার্ডটা টেক আউট বক্সের, সেটার অর্থ হলো সরানো। এরপর একটা ব্রিং, এটার অর্থ হলো আনা বা আনো অর্থে ব্যবহৃত হবে। তারপর পুশ মানে হলো ঠেলা দেয়া, মুভ মানে হলো সরানো এক জায়গা থেকে অন্য জায়গায়, হ্যাং মানে হলো ঝুলানো, আর সাম পিকচার্স মানে হলো কিছু ছবি, তার মানে কিছু ছবি ঝুলানোর কথা বলা হবে আর কি। তাহলে এবার আমরা ডায়ালগটা দেখে নিই। ডায়ালগের মধ্যে প্রথমে মাইসেলফ অর্থাৎ আমি, আমি অর্থাৎ তুমি, তুমি বলবে হলো তোমার ভাইকে যে brother, you know my friends Habib and Harun are coming to visit me tomorrow. ভাই তুমি জানো আমার বন্ধু হাবিব ও হারুন আগামীকাল আমাকে দেখতে আসছে। ব্রাদার বলতেছে তোমার ভাই, let's make your room well, চলো তোমার ঘরটা গুছিয়ে দেই। মাইসেলফ অর্থাৎ আমি বা তুমি বলতেছো, how can we make the room well, আমরা কিভাবে ঘরটা ভালোভাবে গুছাতে পারি। এটার জন্য ভাই বলবে ঠিক আছে, ট্রলিটা একটু ঠেলে এখানে বসাও। এবার মাইসেলফ বলবে হলো then what can be done, তারপর কি কি করা যেতে পারে। এটার জন্য ব্রাদার বলবে take out the dry flowers and bring some fresh ones, then put them into the flower vase. শুকনো ফুলগুলো ফেলে দাও আর কিছু তাজা ফুল নিয়ে এসো, তারপর সেগুলো ফুলদানিতে রাখো। Myself, okay, anything else, ঠিক আছে আর কিছু? ব্রাদার বলবে of course, hang some pictures of wise persons like Nazrul, Rabindranath, Shakespeare, Wordsworth, Stephen Hawking on the wall. Move this broken table from the room, besides keep your room neat and clean. অবশ্যই Nazrul, Rabindranath, Shakespeare, Wordsworth, Stephen হকিংয়ের মতো জ্ঞানী ব্যক্তিদের কিছু ছবি দেয়ালে টাঙাও, এই ভাঙা টেবিলটি ঘর থেকে সরাও, এছাড়াও তোমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। তারপর মাইসেলফ বলবে thank you my brother, ধন্যবাদ ভাই। ব্রাদার বলবে welcome অর্থাৎ স্বাগতম। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। আশা করি তোমাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে পারো এবং এখানে তোমরা কি কি বুঝতে পারছো বা পারো না সেটা কমেন্ট করে জানাতে পারো। যদি তোমরা বুঝে থাকো পুরোটা তাহলে অবশ্যই কমেন্টে বুঝতে পেরেছি বা আন্ডারস্টুড লিখে কমেন্ট করে যাও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা এর পরবর্তী ভিডিওতে এইটার যে লেসন ফোর আছে, লেসন ফোরের এর যেই অনুবাদ সেটা নিয়ে আলোচনা করব। এর পরবর্তীতে এটার আন্ডারে যে কোয়েশ্চেনগুলো আছে বি, তারপর সি, ডি, এই কোয়েশ্চেনগুলোর আনসারও আমরা বাংলা উচ্চারণ, বাংলা অনুবাদ সহ আলোচনা করব। এবং তোমাদের অন্যান্য বাংলা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তারপর অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোরও কিন্তু আমরা ভিডিও আমাদের চ্যানেলে স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।